Hello everyone, welcome to my channel Puja's ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেকটা শুভেচ্ছা, অভিনন্দন আর অনেক অনেক অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ম্যাক্সিমাম আমি মিনি ব্লগই তোমাদের সাথে শেয়ার করি, বাট আজকে একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল উঠে আমি ক্যামেরা অন করে বসে পড়েছি, কারণ এখন ঘরের বেশ কিছু কাজকর্ম আছে। যেমন ধরো এই বেড কভার চেঞ্জ করব, এখানে প্রচুর জামা কাপড় রয়েছে দেখতেই পাচ্ছ, এগুলোকে সমস্ত পাট করে জায়গায় রাখবো। আর ধরো একটু ঘর দোরের টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো করব। চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
ফ্রেশ হয়ে গেছি, হয়ে এখন একটু দই মুড়ি গুড় নিয়ে বসেছি। ভাবলাম ব্রেকফাস্টটাকে সেরে নিই। আর তার আগে কি করেছি, এই যে শোকেসের সমস্ত কিছু নামিয়ে মুছে কাচ মুছে দেখো পুরো চকচক করছে, এইটা গোছালাম। তা ভাবলাম একটু টিফিনটা করে নিই, তারপরে বেড কভার এগুলো সব চেঞ্জ করবো। তো তোমাদের বলি, আজকে আমার বাড়িতে আসছে কিছু মানুষ, গেস্ট বলবো না, খুব কাছের মানুষ, মনের মানুষ, ওরা সব আসছে। তো যে কারণে একটু ঘরদোর গোছগাছ চলছে। তো ভেবেছিলাম যখন আসবে তখন থেকে ভিডিওটা শেয়ার করবো, কিন্তু ভাবলাম আজকে সকাল থেকেই ব্লগটা শেয়ার করি। আর আমার, তোমরা তো জানো আমার ভীষণ ভালো লাগে তোমাদের সাথে daily blog share daily blog share করতে পারি না, কিন্তু মাঝে মধ্যে লং ব্লগ করতে বেশ ভালো লাগে। একটা বড় ভিডিও দেবো তোমাদেরকে, কি করছি না করছি সারাদিন যতটা পারি একটু শেয়ার করবো তোমাদের সাথে, বেশ ভালো লাগে। জামাই ষষ্ঠীর পরের দিন থেকে, মানে জামাই ষষ্ঠীর দিন থেকে এখনো অব্দি শরীরটা একদম ভালো নেই, খাওয়াতে কোনো রুচি আসছে না। তো ভাবলাম কি খাবো কি খাবো ভাবতে ভাবতে ভাবলাম দই মুড়ি খাওয়া যাক, পেটটাও ঠান্ডা হবে, তাহলে একটু সবার সাথে জমিয়ে পরে খাওয়া দাওয়াটাও করতে পারবো। চোখ মুখ দেখে বুঝতেই পারছো সাদা মাটা লাগছে পুরো আমাকে। চলো খেয়ে নি। ভীষণ ভালো লাগে টক দই মুড়ি, আর যদি পারো একটু গুড় নেবে চিনি, চিনির বদলে, ভীষণ টেস্ট লাগে। একবার তোমরা খেয়ে দেখো, আমার ভীষণ ভালো লাগে এইভাবে খেতে।
বেডশিটটা আমি চেঞ্জ করে নিয়েছি, সাথে পিলো কভারও চেঞ্জ করে নিয়েছি। সেই হোয়াইট রঙের বেডশিট যেটা আমি ম্যাক্সিমাম সময় সবাই আসলে পাতি, মনে হচ্ছে এখন আমিই ঘুমিয়ে পড়ি, খুব সুন্দর লাগছে দেখতে।
আয় বাবা, এটা আবার কি এনেছিস?
গরম ভাই বাইরে।
গরমে ঠান্ডা? ও যা চল বস। ও তাই, পাখা চালা। হ্যাঁ, এই যে তোমাদের বলেছিলাম যে একজন আসবে, আর একে তো তোমরা চেনোই কে, রাখি চলে এসেছে। আর বাকি সব আসবে সন্ধেবেলা। ও এসেছে, কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে তো গরমে।
বহুত বাবা।
আমার ক্যামেরাটা এরকম করছে কেন? যাই হোক চলো, ওই আসলে একটু রেস্ট নিক, পরে আসবো। টাটা করে দে। এখন বাজে বিকেল পাঁচটা। সবাই মিলে বেশ আড্ডা মেরেছি, দুদান লুডো খেলেছি। একবার হচ্ছে আমি হেরেছি, আর একবার কি হারলো গো?
ঢাকা
আর একবার ও হেরেছে। আর হ্যাঁ, ওকে দিয়ে একটু সবজি কাটাচ্ছি, কারণ এখন হবে চাউমিন, তাই ওকে বললাম তুই বসে পেঁয়াজ লঙ্কা বাঁধাকপিটা কেটে দে। আর এই যে ইনার অবস্থা, ইনি এখনই লটকিয়ে গেছে। আর যারা আসবে তারা বেরিয়ে গেছে বাড়ির থেকে, তো আসুক, আসার পর তোমাদের হ্যাঁ বাড়ি মানে কি বাড়ি থেকে বেরিয়েছে, আসছে এখানে।
বাড়ি থেকে বেরিয়ে গেছে মানে বাড়ি থেকে যারা আসে তারা বাড়ি থেকে বেরিয়ে গেছে, এটা কোনো কথা?
আমি বাড়ি থেকে বেরিয়ে গেছে বলি, বাড়ি থেকে বেরিয়ে গেছে, বাড়ি থেকে বেরিয়ে গেছে, মানে কথাটা ঠিক ওই কানে বলিনি।
আরে ঠিক, ক্যামেরাটা অফ করে কর।
না না ও ঠিক আছে। তো যাই হোক, যারা আসছে তার বাড়ি থেকে বেরিয়ে গেছে, তো ঘন্টাখানিকের মধ্যে এখানে পৌঁছে যাবে। এখন আমি বানাচ্ছি চাউমিন। তো চলো ঝটপট চাউমিনটা বানিয়ে নিই। চাউমিন বানাবার পর তোমাদেরকে ফাইনাল লুকটা শেয়ার করবো।
ঠিক আছে। মা ভাই গোপ রেখেছে কবে? এ বাবা, এ তো মানে আমি দেখে অবাক হয়ে যাচ্ছি। কি রে তুই গোপ রাখিয়েছিস কেন এরকম?
এটা অফ করে দেবো নাকি লাস্টটুকু দেখবি?
এ পুরো কাকা কাকা লাগছে ওকে।
এ সজল, আমি এত এখন ফলো করছি কে ভিডিও করার জন্য, মানে ক্যামেরা অন করেছি দেখছো গোপ
কেন সবাই বলে আবার
আরে জিনিস জিনিস করতে ইচ্ছা হচ্ছে না এত ভালো।
রেখেছে।
চলো এই যে সব এসে গেছে, আরেকজনের আসার কথা ছিল, জানি না ও আসবে কিনা। মোহিনীর ওর আসার কথা ছিল।
আসবে সারা রাত আছে, কালকে আছে,
অনেকটা লেট করে এসেছিস, অনেকটা লেট করে এসেছিস তুই। হ্যাঁ সারা রাত আর কি বলবো, সারা রাত কাল
সারা খেলা হবে, খেলা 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 হবে।
আজকে চলে যাবে বলছে।
লুডো খেলা হবে।
হ্যাঁ কোথায় যাবে?
চলো আর পরে আসছি।
Thank you.
বড় রেখে দাও, বড় বড়টা রাখো পরে।
আচ্ছা এর চামচ কই?
আছে।
তো চামচ দাও। আমি প্রথমে ভেবেছি আইসক্রিম, তারপরে দেখছি দই।
হ্যাঁ।
দাও। চলো এখন মিষ্টি দই খাওয়া হবে। চলো।
কিরে গরম করছিস?
তুমি রান্না করেছো, আমি গরম
চাউমিনের লুকটা কেমন হয়েছে কি জানি, মানুষে বলে পান্ডা চাউমিন খেতে নাকি খুব স্বাদ। আমি প্রথম বানালাম পান্ডা চাউমিন। চাউমিনটার নাম হচ্ছে পান্ডা। ঠিক আছে তুই গরম করে প্লেটে নিয়ে আয়। একটু কষ্ট করো শোনা, আমি তার বেরোতেই পারছি না। ঠিক আছে নিয়ে আয়।
চাউমিনটা দেখতে কিন্তু সেই হয়েছে, খেতে কেমন হয়েছে গো? কি আর একবার বলো, ঘেটিটা নাড়াও, দেখো আমি ঘেটি কি করে ঘোরাতে হয় দেখো।
খুব সুন্দর চিকেন দিতে সস কই?
চিকেন দেবো কি? চিকেন ফ্রিজে রেখে দিয়েছো। চিকেন আমি যখন চাউমিন করছিলাম তখন চিকেন কি মানে মাথায় মারলে মাথা ভেঙে যাবে এরকম অবস্থা। এ টেপি, টেপি
এটাই শুরু
তুমি খাও। এবার তোমাদেরকে একটা কথা বলি, এখন আমরা সেলিব্রেশন করব আমাদের টেপি আর সজলের অ্যানিভার্সারিটা। যেহেতু দুদিন আগে ওদের অ্যানিভার্সারি হয়ে গেছে, ওরা সেরকমভাবে বাড়িতে সেলিব্রেশন করেনি, জাস্ট কেক কেটেছে। এখানেও জাস্ট কেকই কাটা হবে, বাট আমাদের সবার ইচ্ছে ছিল যে ওরা আসলে এখানে একটা ছোট্ট করে কেক কাটিং করা হবে, তো তারই সেলিব্রেশন চলছে।
কি বলবো বলো?
Happy anniversary.
Happy anniversary Tepi and Sajal.
এই সামনে সামনে
Thank you. Happy anniversary.
খাতে হয় নাকি? খাই দাও, সবাই খাও।
আমি
আরে গ্যাস খাও। হ্যাঁ, তোমার দিদি খাও, তোমার ইয়ে বড় বড় করে খাও।
হুম
হুম, আমাদের খাও। হুম,
আমি জানি দাঁড়া দাঁড়া, দেখ দেখ নে নে নে।
না, আমাদের খাওয়া আমরা খাবো না। আরে এটা কেটে দিই।
ভেবে রেখেছিলাম পকোড়াগুলো ঠিক সন্ধ্যের টাইমে ভাজা হবে, তো আমাদের আড্ডা দিতে দিতে প্রায় নটা ওভার হয়ে গেছে, তো একটু লেট করে এগুলো ভাজা হয়েছে। রাখি কষ্ট করে এগুলো সব রেডি করেছে। তো এখন আমরা জমিয়ে একটু পকোড়া খাওয়া দাওয়া করব, দেন রাতের ডিনার করব। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা।